বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো ছেলে কতগুলো বতুয়া শাক তুলেছে, দেখাও এদিকে দেখাও, দেখো আমি তুলেছি, বলো
আমি তুলেছি।
দেখো কত সুন্দর শাক তুলেছে ছেলে। দেখো কত বড় জমিতে আমাদের দেখো বাঁধাকপি খেতে কত শাক হয়েছে, বতুয়া শাক হয়েছে। আর সেখানে শাক তুলছি আমি আর ছেলে শাক তুলছে। দেখো কতগুলো শাক, ছেলে শাক তুলছে, বতুয়া শাক কতগুলো তুলে ফেলেছে। দেখো কত শাক হয়েছে সম্পূর্ণ ক্ষেতটায়, দেখো সম্পূর্ণ তুলতেছে আমার ছেলে, শাক তুলে ফেলেছে। তোমরা দেখতে পাচ্ছ এইটুকু ছোট্ট ছেলে কতগুলো শাক তুলে ফেলেছে। তো অবশ্যই ওর জন্য কিন্তু লাইক অবশ্যই করবে। আর আজকে ভিডিওটা অনেক সুন্দর হবে, দেখি কিভাবে ছেলে শাক তুলে দেখাবো তোমাদের। তো দেখো ছেলে আমার কত ছোট আর এখনই শাক তুলতে পারবে না। শাক খেলে কি হয়?
প্রোটিন হয়।
প্রোটিন হয়। কি আর কি হয়? ভিটামিন হয় না?
ভিটামিন হয় না?
ভিটামিন হয়। দেখো ছেলে কত সুন্দর শাক তুলছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখো ছেলে কত সুন্দর শাক তুলছে।
কপি গাছ জল আছে।
হ্যাঁ বাবা, এই দেখো কত শাক, দেখো সারা জমিতে সম্পূর্ণ শাক তুলছে।
কপি গাছ জল আছে।
কি?
কপি গাছ জল আছে।
হ্যাঁ কপি খেতে জল আছে, আসলে কপিতে জল আছে।
যাবা
আচ্ছা ঠিক আছে, যাবো না। আচ্ছা দেখো চলো আমরা ওদিক থেকে তুলি, ওদিক থেকে তুলি, চলো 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 আমরা ওদিকে যাই, ওদিকে যাই।
না, যাবা
হ্যাঁ জুতা পরো, হ্যাঁ ওদিকে যাই, ওদিক চলো।
কো।
হ্যাঁ দেখো কত শাক তুলতেছে। তো ছেলের জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করবে। দেখো ছেলে কত সুন্দর শাক তুলতে যাচ্ছে, তো অবশ্যই ওর জন্য কিন্তু অবশ্যই লাইক করবে। দেখো কত দূরে, আরে বাবা শাক তোলা, শাক তোলা, আসো শাক তুলি। এই যে দেখো আমি তুলছি দুই একটা, ওই কিন্তু সব বেশি বেশি তুলছে। দেখো শাক তুলতে পারে আমার ছেলে। তো দেখো একটুখানি বাচ্চা, দেখো কত সুন্দর আমার সাথে সাথে শাক তোলে। দেখো তোমরা খালি শুধু তোমরা দেখতে পাচ্ছ ওর কাণ্ডটা দেখতে পাচ্ছ, কতগুলো শাক তুলে ফেলেছে সেটা তোমরা একবার দেখো। কতগুলো শাক তুলেছে। বতুয়া শাক আমরা খাই প্রত্যেক দিনে। তোমরা কি খাও বতুয়া শাক? বলো তোমরা কি খাও?
তোমরা কি খাও?
হ্যাঁ অবশ্যই কমেন্ট করবে।
কমেন্ট করবে।
দেখো দেখো ছেলে কিন্তু তুলে ফেলেছে কত শাক, তোমরা অবশ্যই লাইক করে দিবে। দেখো আমি কত শাক তুলেছি, বলো তুমি দেখাও।
কো
এই যে কত শাক তুলেছি বলো,
চলেছি।
তো অবশ্যই লাইক করবে।
ওখানে একটা
হ্যাঁ দেখো কত শাক। আসা এদিকে, আসা এদিকে, আসা। ওই যে কাকাই, ওই যে কাকাই দেখো। ভয় পেয়ে গেছিলা? তো অবশ্যই লাইক করে দেবে ভিডিওটা। দেখো ছেলে কত সুন্দর শাক তুলছে, ওর কাকাই গেল। দেখো শাক তোলো, কি করা? ও দেখো শাক তুলছে, কত শাক হয়েছে দেখো। জমিতে কিন্তু শাক আছে অনেক। দেখো এই যে এখানে একটা শাক হয়েছে, এই শাকটাও কিন্তু ভালো, খুবই সুন্দর। এগুলো কিন্তু অনেক কচি কচি শাক, তোমাদের কি বলবো, এত সুন্দর সুন্দর শাক আর মন মানলো না। ছেলেকে ঘুরতে নিয়ে আসছি আর সেখানেই শাক তুল। হ্যাঁ বাবা এদিকে আসো, এদিকে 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 আছে তো, এই যে শাক, এই যে দেখো কতগুলো। তোমরা কি মিথ্যা ভাবছো যে সত্যি সত্যি কিন্তু ও শাকটা তুলছে? তোমাদের আমি দেখাই জিনিসটা, দেখো দেখো, হ্যাঁ দেখো শাক কিন্তু সত্যি সত্যি। বাবান দেখাও ভালো করে, এ দেখো দেখো কত সুন্দর শাক। আমি কিন্তু শাক তুলতে পারি, বলো।
শাক তুলতে পারি।
তো দেখো ছেলে কিন্তু শাক তুলেছে, অরিজিনালি শাক তুলেছে। তো ওর জন্য যদি ভিডিও লাইক না করো তাহলে কার জন্য করবে? যদি মেয়েরা কোমর দোলায় লিপসিং করে সেগুলো লাইক করতে পারো, আর আমার ছেলের জন্য লাইক করতে পারবে না। এইটুকু ছোট ছেলে, অবশ্যই সাপোর্ট করো ছোট ছেলেটাকে, এত সুন্দর শাক তুলতে পারে আমার ছেলেটা, অবশ্যই একটা লাইক করবে। দেখো দেখো কত সুন্দর শাক তুলছে আমার ছেলে, ফাইনালি এত বড় হয়ে গেছে। তো ওর জন্য অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর ফেসবুক থেকে যদি দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি ইউটিউব থেকে দেখো, দেখো কত সুন্দর শাক তুলতে যাচ্ছে, খালি দূরে দূরে যাচ্ছে, ও যেখানে শাক ভালো সেখান থেকেই তুলছে, দেখতে পাচ্ছ। দেখো আবার জমি, না না বাবা জল আছে, জল আছে, ওদিকে যায় না, যায় না, এদিকে আসো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখো অবশ্যই। ছেলে শাক তুলছে, কতগুলো শাক তুলে ফেলেছে। হ্যাঁ দেখো কত শাক তুলতে পারে ছেলে।
এখানে এখানে
হ্যাঁ বাবা আমিও তুলি, তুমিও তোলো তোলো। দেখো কত শাক তুলে ফেলেছে। তো এই ছেলের জন্য কিন্তু অবশ্যই লাইক কিন্তু হবেই। এত উল্টোপাল্টা লাইক করো তোমরা, মানে মেয়েরা নাচ করে লিপসিং করে, ওটার মধ্যে কোনো ট্যালেন্ট আছে? আমার ছেলের তো ট্যালেন্ট আছে অবশ্যই। এই ট্যালেন্টের জন্য অবশ্যই ভিডিওটা লাইক হবে। এত ছোট ছেলে শাক তুলতে পারে, আর বলতে পারে এটা ভিটামিন আছে। বাবান শাকে কি আছে? ভিটামিন আছে। দেখ এদিকে আসো, জল আছে ওদিকে, এদিকে আসো। কি শাকে কি আছে? শাকে কি আছে বলো, বলো শাকের মধ্যে কি আছে বলো। প্রোটিন আছে। দেখো তো তোমরা যদি মনে করো যে ছেলেটার কথা সত্যি, অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে, অবশ্যই ফলো করে দিও। আচ্ছা আসছি, অবশ্যই ফলো করবে। আজকের মতো ভিডিও এখানেই ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম।